দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান অভিনব, সেখানে অধ্যায় তাপের ঘটনাসমূহ চার নম্বর অধ্যায়, সে অধ্যায়ের অনুসরণীর যে প্রশ্ন, সে প্রশ্নের আমরা উত্তরগুলো আজকে দেখে নেব। পাতা নম্বর বত্রিশ, সেই বত্রিশের যে অনুসরণীর যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নের উত্তরগুলো আমরা জেনে নেব। এক নম্বর প্রশ্ন কি আছে? আদর্শ অন্তরকে তাপ পরিবাহিতা কত? আদর্শ অন্তরকে তাপ পরিবাহিতা হচ্ছে জিরো। দু নম্বর প্রশ্ন কি আছে? একের আপাত প্রসারণ গুণাঙ্ক আছে শুধুমাত্র তরলের, আপাত প্রসারণ গুণাঙ্ক শুধুমাত্র তরলের। তাপীয় রোধের এসআই একক নিম্নের কোনটি? K K W to the power minus one. একের চার, কঠিন তরল ও গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে ওয়াইএস, ওয়াইআর, ওয়াইজি হলে কোন সম্পর্কটি সত্য? এখানে বলা হয়েছে কঠিন তরল ও গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, এখানে ওয়াইএস, ওয়াইআর আর ওয়াইজি, এই সম্পর্কটি অপশান বি সঠিক। তারপর একের পাঁচ, নিম্নলিখিত রাশিগুলির মধ্যে কঠিন পদার্থের প্রসারণ কোনটির ওপর নির্ভর করে না? পদার্থের আপেক্ষিক গুরুত্ব, অপশান ডি। এক দশমিক ছয়, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাত কত? অনুপাত কত? Option C one to the power sorry এক বাই দুশো তিয়াত্তর। এক দশমিক সাত, কোনো পদার্থের মধ্য দিয়ে তাপ পরিবাহী পরিবহনের হার নিম্নলিখিত কোন রাশির ওপর নির্ভর করে না? অপশান এ গড় তাপমাত্রা। এক দশমিক আট, গ্যাসের আয়তন প্রসারণ নিম্নলিখিত কোন রাশির ওপর নির্ভরশীল? অপশান ডি চাপ ও উষ্ণতা দুই। এক দশমিক নয়, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? হীরক। এবার চলে আসবো আমি অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন দু নম্বর টু পয়েন্ট ওয়ান, অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক চব্বিশ গুণিত ten to the power minus six degree Celsius to the power minus one হলে এসআই এককে এর মান কত? এসআই এককে এর মান কত? আমরা চলে আসব সাতাশ পাতায়।
সাতাশ পাতায় চলে আসবো, এখানে দেখলে বুঝতে পারবো কি এখানে বলা হয়েছে কি এসআই একক সিজিএস একক হলো degree Celsius to the power minus one, S I একক K to the power minus one. যেহেতু এখানে একটা মান দেওয়া হয়েছে, এখানে মান দেওয়া হয়েছে, মানটা কি আছে চব্বিশ গুণিত ten to the power minus six degree Celsius to the power minus one. তো এর অ্যান্সারটা হবে চব্বিশ গুণিত ten to the power minus six K to the power minus one, এর অ্যান্সার হবে এটা। এবার চলে আসবো আমি নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি বলছে দুই দশমিক দুই, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক লেখো, সম্পর্ক লেখে বলেছে। এখানে চলে আসবো আমরা উনত্রিশ পাতায়, উনত্রিশ পাতায় চলে আসবো। সেখানে দেখো এখানে লেখা আছে তরলের প্রসারণ গুণাঙ্ক দুটির মধ্যে সম্পর্ক, তরলের ক্ষেত্রে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান আপাত প্রসারণ গুণাঙ্ক প্লাস পাত্রের উপাদানের প্রসারণ গুণাঙ্ক, এটা হবে বি টু মানে দুইয়ের দুইয়ের। এবার চলে আসবো দুইয়ের তিন। দুইয়ের তিনের প্রশ্ন কি বলছে, এখানে বলা হচ্ছে কি পাত্রের প্রসারণের ওপর তরলের কোন প্রসারণ গুণাঙ্ক নির্ভর করে। আঠাশ নম্বর পাতায় চলে আসবো, আমরা দেখব এই যে এখানে দেখো লেখা আছে প্রকৃত প্রসারণ, তরলের প্রকৃত প্রসারণ, তরলের প্রকৃত প্রসারণ নির্ভর করে, এটা হবে টু পয়েন্ট থ্রি। এবার two point four, two point ফোরে কী বলছে, টু পয়েন্ট ফোরে বলছে এসআই পদ্ধতিতে, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি, এটা চলে আসবো সাতাশ পেজে। দেখো এসআই পদ্ধতিতে এর মান হচ্ছে K to the power minus one. S I পদ্ধতিতে মান কত, K to the power minus one. আমরা সাতাশ নম্বর পেজে পেয়ে যাবো এটা K to the power minus one, K to the power minus one. এবার চলে আসবো আয়তন, পাঁচ নম্বর প্রশ্ন টু পয়েন্ট ফাইভের আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত আমরা পেয়ে যাব আঠাশ নম্বর পেজে K theta to the power minus one, theta to the power minus one, এটা আমরা পেয়ে যাব আঠাশ নম্বর পেজে। এখানে তারপরে টু পয়েন্ট সিক্সে বলা হয়েছে কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের গুণাঙ্কের অনুপাত কত? কি চেয়েছে? অনুপাত। দেখো আমি একটু ডিটেলসে বলি, তারপরে অ্যান্সারটা বলছি। দেখো এখানে বলা হয়েছে কি, আমরা ডিটেলসে বলি। তো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা is to ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা is to আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা গামা সমান আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি, এটা থ্রি হবে, থ্রি। অতএব আমরা বলতে পারি one is to two is to three. এখানে কি বলেছে? এখানে প্রশ্নে বলা হয়েছে কি আয়তন প্রসারণ গুণাঙ্কের না সরি কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য কোনটা? আলফা এ। আর আর কি বলেছে? আয়তন প্রসার, আয়তন কোনটা? থ্রি। তাই এর আনসার কি বলতে পারি আমরা? ওয়ান is to three. এটা হবে টু পয়েন্ট সিক্সের অ্যান্সার। এবার চলে আসবো two point seven. Two point সেভেনে কী বলছে? তাপীয় রোধের মাত্রীয় সংকেত লেখো। দেখো বত্রিশ নম্বর পাতায় পেয়ে যাবা তুমি, এখানে দেখো M to the power minus one, L to the power minus two, T to the power three and theta. এটা হয়ে যাবে তাপীয় রোধের মাত্রীয় সংকেত। এবার চলে আসে আমি টু পয়েন্ট এইট, শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান হচ্ছে শূন্য। শূন্য স্থানে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? শূন্য। এবার চলে আসবো টু পয়েন্ট নাইনে, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? উনত্রিশ পাতায় চলে আসবো আমরা, উনত্রিশ পাতায় চলে আসবো। দেখো চার্লসের সূত্রে, কি? চার্লসের সূত্রে এটা হয়ে যাবে টু পয়েন্ট নাইন। এবার চলে আসবো টু পয়েন্ট টেন, তাপ পেলে ড্যাশ পদার্থ দৈর্ঘ্য ক্ষেত্র আয়তন প্রসারিত হয়। দেখো একমাত্র কঠিন পদার্থেরই দৈর্ঘ্য ক্ষেত্র আয়তন প্রসারিত হয়, বাকি তরল বা গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হয় না। আয়তন প্রসারণ গুণাঙ্ক হয় কিন্তু দৈর্ঘ্য বা ক্ষেত্র কোনো প্রসারণ গুণাঙ্ক হয় না। তো এখানে কি হবে? কঠিন পদার্থ দৈর্ঘ্য কী হবে? এটা কঠিন, কী হবে? এটা কঠিন, কট হয় হিসি দন্তান্ন, কী হবে? কঠিন। টু পয়েন্ট ইলেভেন, তাপ পরিবাহিতাঙ্কের সিজিএস একক, একত্রিশ নম্বর পেজ, তাপ পরিবাহিতাঙ্কের সিজিএস একক একত্রিশ নম্বর পেজে তুমি পেয়ে যাবা। প্রশ্ন নম্বর কী আছে এখানে? প্রশ্ন বলা হয়েছে তাপ পরিবাহিতাঙ্কের সিজিএস একক। দেখো পেয়ে যাবা তুমি এখানে একত্রিশ নম্বর পেজে calorie cm to the power minus one, degree Celsius to the power minus one, second to the power minus one. এইখান থেকে এতটা হয়ে যাবে, এখান থেকে এতটা হয়ে যাবে।
টু ইলেভেনের। এবার চলে আসবো টু টুয়েলভ। টু টুয়েলভে কী বলা হয়েছে? টু টুয়েলভে বলা হয়েছে গ্যাসের শুধুমাত্র ড্যাশ প্রসারণ হবে। তাকে আমি একটু আগে বললাম কি গ্যাসের ও তরলের ক্ষেত্রে কি হবে, কি প্রসারণ হবে? আয়তন প্রসারণ হবে। কি প্রসারণ হবে? আয়তন প্রসারণ। তাহলে আমরা এখানে বলতে পারি টু পয়েন্ট টু পয়েন্ট কত আছে এটা? টু পয়েন্ট টুয়েলভ। আমরা কি বলতে পারি কি আয়তন প্রসারণ গুণাঙ্ক, এটা কি হবে? এটা আয়তন, আয়তন প্রসারণ হবে। কি হবে এটা? আয়তন প্রসারণ হবে, এটা আয়তন প্রসারণ হবে। এবার চলে আসি টু পয়েন্ট থার্টিন, একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতার মান। একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতার মান একত্রিশ নম্বর পাতায় চলে আসবা, একত্রিশ নম্বর পাতায় চলে আসলে বুঝতে পারবো একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতার মান হচ্ছে জিরো। কত? জিরো। এবার চলে আসছি আমি টু পয়েন্ট ফোরটিন, আপাত প্রসারণ, আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব ধর্ম, এটা ঠিক কি ভুল? এবার আমরা চলে আসি সত্য মিথ্যাতে। দেখো উনত্রিশ পাতায় আমরা বের করলে বুঝতে পেরে নেব। এখানে বলা হয়েছে দেখে নাও কি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হলো তরলের নিজস্ব ধর্ম, কিন্তু এখানে বলা হয়েছে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব ধর্ম, এটা ভুল। এটা কি হবে? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে তরলের নিজস্ব ধর্ম। দৈর্ঘ্য প্রসারণ শুধুমাত্র কঠিন পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ, একটু আগে আমি বললাম দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কঠিন পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য, তাহলে এটা ঠিক, এটা রাইট, সত্য এটা। এবার তাপ টু পয়েন্ট সিক্সটিন, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক calorie M to the power minus one K to the power minus one. একটু আগে আমি জানলাম কি তাপ পরিবাহিতাঙ্কের মান হচ্ছে semi to the power minus one, calorie semi to the power minus one, এবং আমরা জানলাম কি degree Celsius to the power minus one, second to the power minus one. তাহলে এটা কী হবে? এটা মিথ্যে। এটা কী হবে? এটা মিথ্যে, এটা ভুল। টু পয়েন্ট সেভেন্টিতে আমি কী জানলাম? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ওয়ান বাই একশো টু একশো ডিগ্রি সেলসিয়াস, একশো ডিগ্রি সেলসিয়াস, এটাও ভুল। আমরা তিরিশ নম্বর পেজে পাতায় আসলে বুঝতে পারবো। দেখো এখানে লেখা আছে, দেখো কি গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান ওয়ান বাই দুশো তিয়াত্তর degree Celsius to the power minus ওয়ানের সমান। তাহলে আমরা এটা জানলাম। ধন্যবাদ আপনাদের সকলকেই আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরপরে আমরা দ্বিতীয় পার্টে যে তাপের যে দীর্ঘ উত্তরধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, সেই প্রশ্নগুলো একটু আলোচনা করব, যেখানে আমি পাতা নম্বর এবং কোথা থেকে কোথায় কী লিখতে হবে, কতটা লিখতে হবে, সেগুলো আমরা আলোচনা করব।